কবর বলতে বাড়ির পিছনের দুই আড়াই হাত গর্ত, এর নাম কবর নয়। কবর বলতে মরার পরে বিচারের দিন পর্যন্ত বারজাখি জীবন, এই লম্বা সময়ের নাম কবর। কবর বলতে কবরস্থানে যে মানুষের কবর হয় এইটা মূলত কবর নয়। এইটাই যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায়? বাড়ির পাশের কবরই যদি কবর হয়, কবরস্থানের কবরই যদি কবর হয়, তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবরস্থানের কবরই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল, পাওয়া গেল না, তার কবর কোথায়? কবর বলতে মূলত মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম কবর। সম্মানিত দিনী ভাই বোন, লম্বা সময় হলেও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাতে ভালো মানুষের জন্য কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান। আল্লাহর নবী বললেন যে উত্তর যদি ঠিক হয়ে যায় তাহলে ফেরেশতারা বলবেন, নাম কানামতিল তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগাবে না তার অতীব প্রিয় মানুষ ছাড়া। বাসর রাতে মানুষ যদি তিন ঘন্টার জন্য ঘুমায়, দুই ঘন্টার জন্য ঘুমায়, একটু পরে উঠতে তাকে বিরক্ত লাগবে যে এই তো মাত্র ঘুমালাম। তাহলে বাসর রাতের সময়সীমা যদি আমরা ধরে নিই তিন ঘন্টা, তাহলে দীর্ঘ কয়েক হাজার বছর সমান হলো তিন ঘন্টা। যদি আমরা ধরে নিই বাসর রাতের সময়সীমা দেড় দুই ঘন্টা, তাহলে কয়েক কোটি বছর কবরে থাকার সময়সীমা হলো এই দুই আড়াই ঘন্টা। এর নাম কবর ভালো মানুষের জন্য। কেয়ামাত এর চেয়ে অনেক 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 জটিল।
কেয়ামত ভালো মানুষের জন্য এক ওয়াক্ত সলাত আদায়ের সমান। ধরে নিলাম মাগরিবের সলাত আদায় করতে পাঁচ থেকে সাত মিনিট লাগে, তাহলে কেয়ামতের সময়সীমা হলো পাঁচ থেকে সাত মিনিট ভালো মানুষের জন্য। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জোর করে জমি দখল করে তাহলে তাকে বিচারের মাঠে জমিনটা খনন করতে লাগানো হবে। খুঁড়তে খুঁড়তে যেদিনও সাত জমিনের নিচে যাবে সেদিন জমিনটা তার কাঁধে তুলে দেওয়া হবে। তারপরে তাকে বলা হবে, তুমি এখন জমিন কাঁধে নিয়ে হাঁটতে থাকো, হাত্তা ইউকজা বাইনান নাস, মানুষের বিচার হওয়া পর্যন্ত। যদি একদিন হাঁটা লাগে সময়সীমা হলো পঞ্চাশ হাজার বছর। যদি তিন দিন হাঁটা লাগে তাহলে সময়সীমা হলো দেড় লক্ষ বছর। খারাপ মানুষের জন্য বিচারের মাঠ কতদিন সময় তা বুঝানো মানুষের পক্ষে সম্ভব নয়। সম্মানিত দিনী ভাই বোন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামতের মাঠে কেউ কারো কিছু করতে পারবে না, কোনো সুবিধা আনতে পারবে না। সেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শায়া, আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একাচ্ছত্র মালিকানা থাকবে আল্লাহর হাতে। সেদিন ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হবে তার বাপের সাথে। ওয়ালা ওয়াজহি ইব্রাহিম, ইব্রাহিমের বাপের মুখটা থাকবে মলিন চিন্তিত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবেন যে আজকে আমি জান্নাতে যাব আর আমার বাপ জাহান্নামে যাবে, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তুমি আমার সাথে ওয়াদা করেছ বিচারের মাঠে ইব্রাহিম আমি তোমাকে অপমান করব না, এইটা তোমার ওয়াদা। আজকে আমার বাপ জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? এই কথা বলা হলে ইব্রাহিমের পিতাকে সাপ তৈরি করা হবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে সাপের পা ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন। পৃথিবীর এত বড় মানুষ বিচারের মাঠে বাপের সামান্যতম কোনো উপকার করতে পারবেন না। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের একটু পরিচয় কোরআন মাজিদ হতে। আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম শত্রুকে, মানুষকে ধরার জন্য উত পেতে বসে আছে। জাহান্নাম মানুষের জন্য শত্রু। জাহান্নাম হচ্ছে মিরসদ। আপনার শত্রু আপনাকে ধরার জন্য কোনো আড়ে অন্তরালে অপেক্ষা করছে, পেলেই ধরে নিবে। আল্লাহ তাআলা জাহান্নামকে বললেন, জাহান্নাম হলো মিরসদ, আপনাকে ধরার জন্য অপেক্ষমান রয়েছে। তিনি বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, এটা হলো সীমালঙ্ঘনকারীদের জন্য থাকার জায়গা। লাবিসিনা ফিহা আকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে। জাহান্নামের পরিচয় আল্লাহ তাআলা বলেন, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা, কখনো নহে, অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি হোতামা নামক জাহান্নামের পরিচয় বলতে পারেন? হোতামা নামক জাহান্নাম কাকে বলে তা কি আপনি জানেন? আমি বলি, নারুল্লাহিল মৌকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। আল্লাহ তাআলা জাহান্নামের পরিচয়ে বলেন যে জাহান্নাম হচ্ছে একটা আগুনের টুকরা। জাহান্নাম বলতে আগুনকে বুঝাই, এইটাই জাহান্নামের পরিচয়। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, মানুষের পাপ নেকি ওজন হবে।
পাপীদের, অমুসলিমদের কোনো দাঁড়ি পাল্লা নেই। যারা মুসলিম পাপ করেছে, নেকি করেছে, এদেরই পাপ নেকি ওজন হবে। যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে হাবিয়া, অতীব গভীর গহ্বর। অমাদরাকা মাহে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামের পরিচয়? আপনি কি হাবিয়া নামে নামক জাহান্নামের পরিচয় জানেন? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুনের টুকরাকে বুঝায়। আল্লাহ তাআলা বলেন, সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামের পরিচয় আপনার জানা আছে? সাকার নামক জাহান্নামের পরিচয় আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার। সাকার নামক জাহান্নাম এমন জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়েও না, যে জাহান্নাম মানুষকে মারেও না। মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না। এই কথাটা আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবে না, মানুষ জাহান্নামে বাঁচবে না। এই কথাটা আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওমা হুয়া বিমাইয়িত, জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষ জাহান্নামে মরবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে জাহান্নামের পরিচয় এইভাবে দেন। এই ছেলেরা, তোমরা দাঁড়িয়ে কেন ওখানে? ওদের কি বসার মতো জায়গা হচ্ছে না? দয়া করে আপনারা কিছুক্ষণ আমাকে কোনো কাজ দেখাবেন না। আপনি অনেক ভালোবাসেন এই কথা আমি জানি, একটু হাতে হাত মিলানোর আপনার অনেক স্বাদ, এটা আমি জানি। আপনার সাথে আমার অনেক আন্তরিকতা, এটা আমি বিশ্বাস করি।
সবাই এমনটা করে এ কথা নয়, কিছু অবুঝ মানসিক করে। তারপরেও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে জোরালো অনুরোধ থাকছে, বক্তব্য চলাকালীন কিছুক্ষণ কষ্ট হলেও আপনি অপেক্ষা করুন, নিজের প্রয়োজন দেখাবেন না। যেহেতু আপনার প্রয়োজন আমি গ্রহণ করি না, আর আমি যেটা বলি সেটা আপনার জানা কথা। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। এরপরেও আমার ভিতরে একটা সন্দেহ কাজ করে যে যেটুকু বক্তব্য জাতির সামনে দিলাম এইটুকুর কি হবে পরকালে, আমি কি আসলে সেটা মেনে চলছি? নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারো কাছে পথ খরচ পাথেও চাইনি। এরপরে আমার সন্দেহ কাজ করে যে যারা টাকা পয়সা কিছু দিয়েছে প্রোগ্রামে গিয়ে, এই টাকার জবাব কি আমাকে দিতে হবে? তার মানে জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে, জান্নাত উদ্বোধন মাওলানা সাহেব দিয়ে হবে, এ কথা আল্লাহর নবী বলেননি। তবে জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে, এই কথা আল্লাহর নবী বলেছেন। আবার বক্তাদের বিষয়টি আরো তিনি ভিন্নভাবে বলেছেন। তাতে তিনি বলেছেন যে আমাকে জিবরাইল উপর দিকে নিয়ে গেলেন, দেখলাম অনেক লোক, তুকরাজ সাফাউম্বে মাকারিজ মিনান নার, যাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে আগুনের কাঁচি দিয়ে। তা আমি জিবরাইলকে বললাম, জিবরাইল মান হাওলা, এরা কারা যাদের জিহ্বা আগুনের কেঁচি দিয়ে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আমাকে বললেন, হাওলায়ে খতবা মিন উম্মাতেক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়াতো। আমি অবশ্য আপনার জন্য লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় বইটি, জানি না আপনার ঘরে আছে কিনা।
অনেক দিনের স্বাদ একটা সলাতের উপরে, নামাজের উপরে বই লিখব, আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে। আমি জানি না সলাতের উপরে বইটা আপনার কাছে আছে কি না, এমনি ভালোবাসা দেখায়েন না, কিছু শ্রম গ্রহণ করে ভালোবাসা দেখায়েন। অনেকদিন থেকে স্বাদ ছিল পোশাকের উপরে একটা বই লেখা, পোশাক, ওটা নতুন বের হয়েছে। আমি জানি না কিভাবে ভালোবাসা দেখান। পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়তে হবে, সেদিন আমি বুঝবো যে আমার সাথে সত্যিই ভালোবাসা গড়েছে। আমার জীবনের যেমন সবচেয়ে বড় স্বাদ জামিয়া সালাফিয়া, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যে কোনো মূল্যে, সেটাই জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার মুখপত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, যেদিন পৃথিবীর বাঙালি প্রায় মানুষই মাসিক আল ইতিসাম পড়তে আগ্রহী হবে, সেদিন আমি বুঝব যে তিনি হিংসে বিদ্বেষ ছাড়াই, মনের জটিলতা ছাড়াই ভালোবাসা দেখিয়ে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ছেন, যাতে দেশের বড় বড় দশ জন মুফতি আছেন। একটা ফতোয়া ফতোয়া বোর্ড ছাড়া পত্রিকায় লেখা হয় না, আগে ফতোয়া বোর্ডে পাশ হতে হবে, তারপরে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আপনার আন্তরিকতা পূর্ণ থাকবে, এটা আমি কামনা করি। কথা চলাকালীন নিজের প্রয়োজন না দেখানোর চেষ্টা করবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাসূলের পক্ষ থেকে একটা হাদিস শোনাই। ইতবান ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাখরাতাল আযীমা লা তুলকা মিন শাফিরি জাহান্নাম ফাতাহবি ইলা কারিহা বাদা সাবিনা আম। একটা বিশাল পাথরের খণ্ড, কয়েক কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর। একটা পাথর এক কোটি মণ ওজনের যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে? একদিন গেলে কত কিলো যেতে পারে? এক বছর গেলে কত কিলো যেতে পারে? সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে? আমি কি দিয়ে বুঝাই আপনাকে জাহান্নাম কি জিনিস?
সম্মানিত দিনী ভাই বোন, মানুষ হিসাবে জাহান্নাম মানুষ মানুষকে বুঝাতে পারবে না, তবে কিছু বিবরণ দিতে পারে। আল্লাহর নবী বলছেন, মানুষ, জিন, ফেরেশতা সবাই যদি একসাথে জাহান্নামের জান্নাতের দরজা দিয়ে ঢোকে, ঢুকতে সমস্যা হবে না। দরজাই যদি এত বড় হয় তাহলে জাহান্নাম কত বড়। জাহান্নামের পরিচয় দিতে গিয়ে জাহান্নামের পরিচয় দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না গিলজা জাহান্নাম ইসনানে ওয়া আরবাউনা জিরা। গিলজা ঝিলদে জাহান্নাম, জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। অইন্না জিরসাহু মিসলু উহুদ, জাহান্নামের দাঁতটা উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অ ফাঁকে জহ মিসল বাইদা, জাহান্নামের উরু রান হলো বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অইন্না মাজলিসহু বাইনা মক্কা তাল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার পথ। একজন জাহান্নামীর বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার পথ হয়, একজন জাহান্নামীর দাঁত যদি ওহুদ পাহাড়ের সমান হয়, একজন জাহান্নামীর উরু রান যদি বাইজা পাহাড়ের সমান হয়, তিনি বলেন বাইনা মানকে বাইল কাফের ফিন্নারে, একজন জাহান্নামীর কাঁধের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ। একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে দৌড়াতে লাগলে বাম কাঁধে পৌঁছিতে সময় লাগবে তিন দিন।
তাহলে একজন জাহান্নামীর পরিধি কত বড় জাহান্নামী সেটাও আঁচ করতে পারছি। প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক যদি জাহান্নামে যায়, আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয়, তাহলে পৃথিবীর জন্ম থেকে নিয়ে পৃথিবীর ভেঙে যাওয়া পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার এই হারে যদি জাহান্নামে যায় মানুষ, তাহলে জাহান্নাম কত বড়। বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবে পানির মাছ, হাঙ্গর, কুমির। জঙ্গলে, মাটিতে, পানিতে যা কিছু আছে সব প্রাণী থাকবে বিচারের মাঠে। কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কত বড়? আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে। পৃথিবী এখন যত বড় আছে তার চেয়ে হাজারো লক্ষ কোটি গুণ বড় করা হবে বিচার করার জন্য। কিভাবে বড় করবেন?